বন্ধুরা দেখুন Mirik Lake, অসাধারণ, Darjeeling য়ের অসাধারণ আরেকটা অপূর্ব সুন্দর জায়গা হচ্ছে Mirik Lake। যদিও আমরা চলুন তাহলে Mirik লেকটা ঘুরে দেখি, আর আমরা পুরো বোটিংয়ের এটা দেখব। তারপর এখানে চারিদিকে যে সমস্ত হোটেলের সিনারি আছে সেগুলো ঘুরে দেখব, বোটিং যেটা বুকিং হয় সে সমস্ত দেখব। তারপর এখানে আর একটা অ্যাট্রাকশন হচ্ছে হর্স রাইডিং, হর্স রাইডিং করা যায় এখানে। চলুন তাহলে আমরা লেকটা ঘুরে দেখি। লেকের সম্বন্ধে জানতে গেলে এটা একটা কৃত্রিম লেক, মানে বানানো লেক, ন্যাচারাল নয়, যেটা আমি আর এরা আমরা যেহেতু Mirik Lake হিসাবে পরিচিত, এটা আরেকটা নাম আছে শুভেন্দু লেক, না শুভেন্দু নাকি কিছু একটা নাম আছে। সো এটা আমরা যেহেতু Mirik Lake নামে পরিচিত তাই মিরিকই বলবো। আর এখানে আরেকটা সুন্দর ফুলের গার্ডেন আছে, যেটা এখন কোনো ফুল না থাকাতে কোনো ট্যুরিস্ট ভিতরে ঢুকছে না।
হ্যাঁ,
এই দেখুন কত সুন্দর হর্স রাইড চলছে, যে কোনো বয়সের লোক হর্স রাইড করতে পারে। এই দেখুন
না না চাপো।
আঙ্কেল আন্টি হর্স রাইড। আর হর্স রাইডের বিভিন্ন রেট আছে, ফটোগ্রাফির জন্য আলাদা। আর সেগুলো দেখুন কতগুলো হর্স এখানে আছে, ঘোড়া আর সুন্দর তরতাজা ঘোড়া দেখা যাচ্ছে। যে কোনো ট্যুরিস্ট বুক করতে পারে, যে কোনো জায়গার মনেস্ট্রিতে যাওয়া যায়। এখানে ফটোগ্রাফির জন্য, শুধু ফটোগ্রাফির জন্য হাফ রাইড, ফুল রাইড এরকম দেওয়া আছে। আর এখানে হর্সের উপরে চাপার জন্য একটা স্টেজ বানানো আছে দেখছি। আর দেখুন এই যে গার্ডেন যেটা বললাম, ফ্লাওয়ার গার্ডেনের ভিতরে ওই যে ফেন্সিং করা আছে, ওটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন। আর ফ্লাওয়ার গার্ডেন যেহেতু মেনটেন করা নেই প্রপারলি, এর জন্য কোনো ট্যুরিস্ট ঢোকেনি। আর আমরাও সেরকমই এই হর্স যেটা দেখুন আমার পিছনে লেক, আর লেক যেহেতু ন্যাচারাল লেক নয়, এর জন্য বানানো।
আমরা এখন মিরিকে আছি। মিরিকে দেখুন লেক, তিনটে লেক আর এটা হর্স রাইড আছে। এগুলো আপনার সস্তায়।
আর ওই পারে যাওয়ার জন্য পাহাড় আছে, লেকের ওই সাইডে অন্য সাইডটা পাহাড়, ওইদিকে যাওয়ার জন্য একটা ছোট ব্রিজ বানানো আছে, দেখছেন আমার পিছনে ব্রিজ।
মিরিকের খুব সুন্দর ভিউ লেকের। মিরিকের ভিউ দেখুন। এখানে একটা ব্রিজ আছে মিরিকের দুটো লেকের মাঝখানে, এই দেখুন।
আমরা ওই পারে যাব, ব্রিজের ওই পারে, তখন আপনাদের দেখানোর চেষ্টা করব।
আর এই হচ্ছে হর্স রাইডের জন্য। দেখুন হর্স, চারিদিকে হর্স আছে ফটোগ্রাফির জন্য।
এটা হচ্ছে হর্সের রাইডের জায়গা, আর পাশেই আছে
হর্স রাইড,
বুকিংয়ের জন্য
হর্স রাইডে এগুলো চাপার জন্য বলছি।
যদি কেউ বুকিং করতে পারে, করতে চায় আর কি, করতে পারে।
বলে নিই, এটা আমার Darjeeling য়ের সবথেকে ভালো জায়গা আর শান্তপ্রিয় জায়গা বলে মনে হয়েছে। আর কেননা এখানে দুই একদিন এসে কাটানো যেতে পারে।
হ্যাঁ,
ওখানে প্রচুর হোটেল আছে, হোটেল রেটও খুব বেশি নয়, যেটা আমি জানলাম। বা Darjeeling য়ের মতোই অনেক সময় এখানে সস্তা হোটেল পাওয়া যায়। চলুন তাহলে বোটিং এর ব্যাপারটা দেখি, লেকটা চারিদিকে ঘুরে।
লেক দেখে নিচ্ছি, লেক। এই দেখুন লেক ভিউ, এই দেখুন কত সুন্দর
দেখুন বোট দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ সুন্দর। কেন বলে মিরিক লেকটা 1465 মিটার হাইটে আছে। আর যেহেতু Darjeeling আরও উঁচু মানে হাইটে ছিল, আমরা অনেকটাই নেমে এসেছি। দেখুন চারিদিকে হোটেল, শুধুই যে সমস্ত বিল্ডিং দেখা যাচ্ছে এগুলো সমস্তই হোটেল।
লেকের চারিদিকে সিটিটা দেখা যাচ্ছে, এত সুন্দর।
একদম সুন্দরভাবে মনে হচ্ছে যেন একটা প্ল্যান মাফিক তৈরি করা। যেহেতু এটা লেকটা যদিও কৃত্রিমভাবে বানানো।
ব্যাগ বিয়ারার, এটা হচ্ছে শিকারা, শিকারা, শিকারা বোট।
এটা হচ্ছে শিকারা।
এই যে প্যাডেল বোট,
দু তিন রকমের বোট পাওয়া যায় এখানে। প্যাডেল বোট, যেটা Tourist নিজেই প্যাডেল করে ঘুরে বেড়াতে পারে।
Mirik horse ride.
আর ওদের রেটও আলাদাভাবে আছে। দেখুন হর্স রাইড করছে কি সুন্দর। যে ব্রিজটার কথা বললাম, ব্রিজটার উপর দিয়ে হর্স রাইড করে যাচ্ছে, ব্রিজটাকে পার হয়ে অন্যদিকে আসা যায়। এই দেখুন এটা হচ্ছে প্যাডেল বোট। কাপেলরা জেনারেলি প্যাডেল বোট নিতে প্রেফার করে। এই দেখুন একদম কেমনভাবে দেখছে।
কত চার্জ নিচ্ছে দাদা?
পিছনে এই যে পাহাড়ের সাইডেই দেখুন হর্স রাইডের রেট লেখা আছে।
শর্ট রাইড 200, 550
আমরা কাছাকাছি গেলে আরও ভালোভাবে দেখিয়ে দেব।
ফুল রাইড। ঠিক আছে,
এই দাদার সঙ্গে কথা বললাম হর্স রাইডের জন্য, রেট বলে দিল।
সবাইকে।
একটু সাবধান থাকতে হয়, না হলে প্রয়োজন সুযোগ পেলেই এরা একটু ঠকিয়ে দেয়। আমাদেরকেও ঠকিয়েছে, আমরা পরে বলবো কি ঠকিয়েছে। দেখুন বোট, ব্রিজটার এপার ওপার হয়ে হওয়া যায়। কি সুন্দর অসাধারণ মিরিক লেক, আমার সব থেকে ভালো লেগেছে। আপনাদের আশা করি আপনাদেরও ভালো লাগছে। এই যে প্যাডেল বোট, এখানে প্যাডেল বোটের সংখ্যাই বেশি। চলুন তাহলে বোটের রেটগুলো জেনে নেওয়া যাক। এই দেখুন বোটের রেট, শিকারা হচ্ছে 500 টাকা, 4 সিটার প্যাডেল হচ্ছে 400 টাকা, আর 2 সিটার প্যাডেল হচ্ছে 200 টাকা। মানে পার হেড 100 রুপিস করে পড়বে।
আর এটা হচ্ছে বোটের উপরেই অফিসটা, মানে টিকিট কাউন্টার যেটা দেখা যাচ্ছে একদম দেখুন বোটের উপরে। আর এখান থেকে যারা বোটিং করতে যাবে এখান থেকে বোর্ড হবে, বোটে চাপাটাকে বোর্ডিং বলা হয়। এই যে যেটা টিকিট কাউন্টার আর অফিস, এটাও কিন্তু ফ্লোটিং, লেকেই ফ্লোটিং হয়ে আছে।
বোটের উপরে হাউসটা,
ওয়াটার লেভেল বাড়লেও কোনো প্রবলেম নেই, ওয়াটার লেভেল বাড়ার সঙ্গে সঙ্গে এটা উপরে উঠে যায়। এদিকে আমি বলেছিলাম যে কাপেলরা জেনারেলি এই প্যাডেল বোটটাকে প্রেফার করে, যারা একজন দুজন এসছে, কেননা চারজন পর্যন্ত অ্যালাউ আছে, 400 টাকা। আর শিকারা যেটা গ্রুপে মনে হয় যেতে পারে, কতজন এখানে লেখেনি, 500 টাকা শিকারার চার্জ। শিকারা জন্য আপনার যখন Darjeeling কাশ্মীর গিয়ে থাকলে ডাল লেকে শিকারা জেনারেলি দেখা যায়, এটা সেরকমই দেখা যাচ্ছে শিকারা। আবার দেখব শিকারা আসলে। এগুলো প্যাডেল বোট সবই উঠে গেছে, চাপছে।
অন্য প্রান্তের ভিউ
একবার দেখিয়ে দিই আমার পিছনে নাজারা, রোদের
দেখা যাচ্ছে পুরো মিরিক। Darjeeling এ মিরিকটাই সব থেকে বেস্ট বলে মনে হচ্ছে।
উজ্জ্বলতা পিছনে দেখুন, রোদের মানে রোদ আছে বলে ফটোটা ঠিক আসছে না, ফটো আসছে না ঠিক করে দূরের ফটোগুলো, কিন্তু লেকটা সুন্দর আসছে।
বাহ,
পিছনে যেহেতু আমি এই পাড়ে চলে এসেছি, এ দেখুন পাহাড় আছে এই দিকটায়, আর ব্রিজটাকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি।
এই যে পিছনের দিকে দেখাও,
এই যে পাহাড়, এখানে
ওয়াও।
পাইন ট্রি, এখানে সমস্তই পাইন ট্রি রাস্তায় দেখা যাচ্ছে।
হর্স রাইডের রেট, ফটোগ্রাফি 50 রুপিয়া, 200 রুপিয়া, half ride 300, full ride 600,
এই দেখুন রেট, অনলি ফটোর জন্য 50 rupees, short ride 200, half ride 300, আর full ride 600।
whole lake 1200 রুপিয়া,
Whole লেককে ঘুরে আসলে 1200 টাকা চার্জ।
monastery 1500, pre wedding photoshoot 2000 rupees.
আর কটেজে কোথায় Swiss cottage 1500 টাকা, মনেস্ট্রি 1500 টাকা।
खिलाइए,
আর যদি বিয়ের জন্য ফটোগ্রাফি জন্য হয় ম্যারেজ পারপাসে, তাহলে 2000 রুপিস চার্জ।
चलिए आइए। গুড়িয়ার হর্স রাইড
এ দেখুন গুড়িয়া আমরা বুক করে রেখেছি, এখন কি ইজিলি কমফোর্টেবলি চাপছে দেখুন, ওয়াও, অসাধারণ অসাধারণ।
उधर थोड़ा ভেরি নাইস, গুড।
Look at me.
এই
Yeah. এইদিকে নিয়ে যাবে,
হর্সে চাপাও একটা
এইদিকে নিয়ে যাও না দাদা। হ্যাঁ,
অ্যাডভেঞ্চারাস বলা যেতে পারে, কেননা সবাই
ও হো,
ভয় পায় চাপতে। আমাদের সঙ্গে অনেকেই ভয় পেয়েছে, কিন্তু গুড়িয়া দেখুন চেপে গেছে।
বাই বাই করো, বাই বাই করো, টানো এটা।
চলো একটু ঘুরে আসা যাক তাহলে।
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ, ফটোগ্রাফি করে নাও।
না না মারবে না, তাড়াতাড়ি করো।
বাহ,
ওইদিকে জানে তো,
ঠিক আছে, ঠিক আছে।
গঙ্গা জলে গঙ্গা পুজো।
দাদা তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
রাইডের জন্য নেওয়া ফটোগ্রাফি, কেননা ফটোগ্রাফি আলাদা চার্জ আছে।
এই সেলিম ফটো নাও। হ্যাঁ না, डरती है,
नहीं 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 नहीं।
হর্সটা কিন্তু খুব তরতাজা পাওয়া গেছে, একদম
বুঝতে পারবে,
স্বাস্থ্যকর, মানে ফুর্তিলা আছে।
ও डरती है। এই ফটো তুলো মানে, চলো যাও, তোরা ঘুমা দো।
ওকে, তাহলে ঘুরে আসা যাক। এখানে বলে নিই যে হর্সে আমরা ঘুরে শর্ট ডিস্টেন্সের জন্য 100 রুপিসে বুক করেছিলাম, কিন্তু দাদা আমাদেরকে একটু ফাঁসিয়ে দিয়েছে, বললো না আমরা একটু বেশি দূর পর্যন্ত ঘুরিয়ে এনেছি, এর জন্য আরও 100 টাকা দিতে হয়েছে।
এই এই হ্যাঁ, ওদের তো ये लोग डरपोक है বাবা। হার্ডলি খুব শক্ত করে ধরো।
টোটাল 200 রুপিস নিয়ে নিয়েছে আমাদের থেকে। আমরা মিরিক লেকের চারিদিকে আর দেখুন নাজারা, অত সুন্দর নাজারা, হোটেলগুলো একদম অ্যাট্রাকটিভ। আর এখানে এসে আমরা খুবই আনন্দিত। আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে। দেখুন হর্স একটু দূরেই নিয়ে যাচ্ছে, আমরা আগে আর যাব না, তারপর যখন আবার ফিরবে তখনই দেখা যাবে। বাই। এগুলো সমস্তই হোটেল, দেখুন চারিদিকে হোটেল। হোটেল 1200 থেকে 1500 টাকার মধ্যে ডাবল বেড পাওয়া যাবে এখানে। আমরা এসছিলাম বলে নিই 9-10 তারিখে, নভেম্বরের 9, 10, 11, এটা হচ্ছে 11। আমরা মানে 11 তারিখে মিরিক লেকে ঘুরছি, তারপর আমরা ফিরে যাব আমরা নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়িতে একটা বন্ধুর বাড়িতে যাব দেখা করে, তারপর সন্ধ্যার সময় ট্রেন। আবার মিরিকতে ওরা যেহেতু ঘোড়াটা অনেক দূরে চলে গেছে, আমরা যাইনি। আমি ওই সুযোগে মিরিক লেকটা আরেকবার দেখে নিই। অসাধারণ সুন্দর। উল্টো দিকে কিন্তু পাহাড় আছে আর পাইন জঙ্গল আছে যেটা দেখা যাচ্ছে। আর এই যেমন জেটি, বোট জেটি।
অসাধারণ সুন্দর, না দেখলে ভাষায় কল্পনা করা যাবে না, ভাষায় এক্সপ্লেন করা যাবে না, দেখলেই তখন বোঝা যাবে কত সুন্দর হতে পারে, কত মনোরম হতে পারে। খুবই মনমোহক বলা যায়, যে কেউ আসলেই এটা পছন্দ করবে। আর এখানে থাকা, এটা একটা বড় হোটেল দেখুন দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক টুরিস্ট সবাই এখানে আসে। Darjeeling য়ে যাওয়ার জন্য মিরিক হয়ে একটা রুট আছে, আর একটা যে টয় ট্রেন আছে তার বরাবরই যে গাড়ি ট্রেন আছে, রাস্তা আছে, সেই দিক দিয়ে যাওয়া যায়। মিরিকের দিকে বেশি চা টি গার্ডেন দেখা যায়। এ দেখুন হর্স ফিরে আসছে, একদম ফুর্তিলা, একদম ফুর্তিলা। দেখুন একটু ওকে ইশারা করলেই রানিং করতে থাকবে। অসাধারণ, খুব হর্সটা খুব ভালো পাওয়া গেছে আমাদের। দেখুন পৌঁছে গেছে। ওয়াও, আমরা দেখানোর চেষ্টা করলাম পুরো মিরিকের লেক, তার সারাউন্ডিং আর হর্স রাইড। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হর্স রাইডের পরে আমরা একটু ফল যেটা বিক্রি হচ্ছে সেগুলো খাবো। সেটা পর্যন্তই এখানকার ভিডিও।
দাঁড়াও একটা ফটো তুলি
আর আমরা পরে নিউ জলপাইগুড়ির জন্য রওনা হব।
আগে।
আপনারা দেখতে থাকুন আগের ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
হাত দা, হাত দা গায়ে।
এ দেখুন ফল, এই দাদা বিহারে বাড়ি, এই যে পরিচয় হলো, এর জন্য আমরা এখানে একটু স্ন্যাক্সের মতো ফল খেয়ে, এই তো 50 রুপিস, এই যে প্লেটগুলো 50 রুপিস, যাই নেবেন।
জলেবি <laughs> ও তো হোগা ही।
আর দাদা বলতে চাইছে যে জিলেবির প্যাচে যেমন রাস্তা ঘুরে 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 আসতে হয়, এর জন্য এটাকে জিলেবির প্যাচ বলা হচ্ছে। তাহলে যেরকম সময় বেশি লাগে এর জন্য ডিস্টেন্সটাও বেশি। দেখুন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান, আমার অন্যান্য ভিডিও দেখুন, কমেন্ট করুন।